আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সন্ধ্যা অল অডিয়েন্স কামিং মাই ফেসবুক আর ইউটিউব চ্যানেল। আপনারা সকলে অবশ্যই আমাকে নক দিয়ে বলবেন আপনারা কে কোথা থেকে আমার ইউটিউবে এই লাইভটি দেখছেন। যে যেখান থেকে দেখছেন আমার লাইভ অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি যে যেখান থেকে দেখছেন আমার লাইভটি অবশ্যই সকলে ভালোবাসা দিয়ে কাছে থাকবেন। 2 মিনিট পার হয়ে গেল, এই পর্যন্ত কেউ আসেননি। যে আসবেন তখনই আমি ফেসটি নিয়ে, আমার ফেস নিয়ে সামনে আসব। দেখি কতক্ষণ পর্যন্ত আপনারা না আসে থাকতে পারেন। এতটুকু ভালোবাসা দিয়েছেন সে বিদায় 12,000 প্লাস হয়েছে আমার ফলোয়ার। অবশ্যই আপনাদের ভালোবাসা আছে, থাকবে আশা করি। জানি না কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন।